গোধূলি সন্ধ্যার সেই নীল আকাশটা দেখে এত বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যে চাঁদটা যেন গাছের আড়াল থেকে একদমই উকি দিচ্ছে আমার দিকে। তো সেজন্য চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে এখানে একটু আনন্দ দেওয়ার জন্য। ছোট্ট একটা রেস্টুরেন্ট, গ্রামের মনোরম পরিবেশে, একটু শহর থেকে অনেকটাই দূরে। তো এত বেশি ভালো লাগছিল দেখে, মানে এখান থেকে যেতে ইচ্ছে করতেছিল না, সেজন্য ছুটে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। একদমই গোধূলি বিকেলবেলা, মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, ঠিক এমন সময় ঘুরতে চলে আসলাম এই লাইট হাউসে। তো এখানে আসার এই টাইমের মূল উদ্দেশ্য হচ্ছে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ দেখা। এই সময়টা এত সুন্দর লাগে, তার চারপাশের আর আশেপাশের পরিবেশটা যা দেখে আসলে সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতো। সেই জন্য দেখেন বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে এরকম একটা স্নিগ্ধ পরিবেশে কার না ভালো লাগবে? আমার তো অনেক বেশি ভালো লাগছে। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন আর একটা লাইক করে দিতে কেউ ভুল করবেন না। শুরুতেই ঢুকে পড়লাম লাইট হাউসের ভিতরে। তারপর এখানে এই যে বাচ্চারা দেখতে পাচ্ছে তাদের খেলনা, তো ঘোড়ার খেলনায় চড়ে এখন ঘুরছে তারা চরকির মতো। তো অনেক বেশি আনন্দ পাচ্ছে। এরকম আনন্দ মনোরম পরিবেশ বাচ্চাদেরকে দিতে পারলে তো অনেক বেশি ভালো, যা দেখে বাচ্চারা অনেক খুশি হয়। তো যাই হোক, যেখানে যাই সেখানে যদি বাচ্চাদের খেলনা দেখতে পায় তারা আসলে এটাই সব থেকে বেশি আনন্দ উপলব্ধি করতে পারে। তো যাই হোক, এই যে বাচ্চাদেরকে খেলাধুলা করাতে করাতে অনেকটাই সন্ধ্যা নেমে এসেছে। এই সময় দেখেন চারিদিকে শুধু লাইট আর লাইট জ্বলছে, আর এত সুন্দর করে এদিকের এই যে এই বসার যে ব্যবস্থাগুলো করেছে এগুলো দেখে আসলেই অনেক বেশি ভালো লাগছিল। আর চারপাশ থেকে এই যে নদীর পাড়ের যে হাওয়াটা, এই হাওয়াটা খেতে খেতে আমরা এখানে বসে অর্ডার করে ফেললাম ফুচকা আর হচ্ছে দই ফুচকা। তো এগুলোই খাবো এখানে, যেহেতু খুব বেশি কিছু পাওয়া যায় না, তবে ফুচকার আইটেম থেকে শুরু করে এই ধরনের তো চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এই আইটেমগুলোই মানে খাওয়া হয়। আর যেহেতু এগুলো বরাবরই খাই সেজন্য ভাবলাম যে এখন হচ্ছে একটু দই ফুচকা অর্ডার করি, তো সেটা খেতে বেশ ভালো লাগবে। অর্ডার করতে করতে এদিক থেকে আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে চলে এসেছি আমি বাচ্চাদেরকে নিয়ে, আর আমার হাজব্যান্ড এসেছে, সেই সাথে আমার ছোট ভাইরাও এসেছে। তো দুইটা ভাই, একটা খালাতো ভাই, আমার নিজের ভাই, তো তারাও এসেছে। তো সবারই অনেক বেশি ভালো লাগছিল, নিরিবিলি পরিবেশ। আসলে কোথাও ঘুরতে গেলে খুব যানজটের মধ্যে ঘুরতে ভালো লাগে না, একটু নিরিবিলি হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব সময় দেখা গেছে শহরের রেস্টুরেন্টে ঘুরতে যাই, তো শহর থেকে যদি একটু গ্রামে এরকম মনোরম পরিবেশে ঘুরতে যাওয়া হয়, মনটা দেখবেন অনেকে অনেক ভালো লাগছে, ভালো লাগা কাজ করছে মনে। তো আর এদিক থেকে এত সুন্দর একটা দোলনা থাকলে তো কোনো কথাই নেই, বাচ্চারা অনেক বেশি খুশি দোলনায় বসে। তো আমিও দোল খাচ্ছিলাম, বাচ্চাদেরকে দোল খাওয়াচ্ছিলাম। আর এই যে দেখেন নীল আকাশটা দেখে কতই না ভালো লাগছে।
এত সুন্দর আকাশ আসলে নিজের চোখ দিয়ে না দেখলে একদমই বিশ্বাস করা যাবে না। দেখেন কত সুন্দর উপরে এই লাইটগুলো জ্বলছে, মিটিমিটি লাইট, চারপাশে গাছপালাতে ভরপুর লাইট দিয়ে। আর এই যে কত সুন্দর একটা দেখেন বসার ব্যবস্থা করেছে, তার উপরে একদমই ভালোবাসা জড়িয়ে আছে। আর তার পাশে হচ্ছে খাল, বিল, নদী। আর এই যে দেখেন আকাশটা এত সুন্দর নীল হয়েছে, মেঘলা আকাশ, তাও আমার কাছে যে এরকম আকাশ দেখতে অনেক বেশি ভালো লাগে। মানে ক্যামেরাতে মানে একদমই মানে যেটা বাস্তব ছিল সেটাই উঠেছে, আসলে এর একটু বেশি ওঠেনি, কমে ওঠেনি, একদম বাস্তবটা এরকমই ছিল আকাশটা। মানে সত্যিকারভাবে আমরা যে আকাশটাকে নীল বলি, ঠিক সেই আকাশটা আমি আজকে দেখতে পেয়েছি এখানে এসে। তো আর দেখেন গাছগুলো কিভাবে আলোকিত হয়ে আছে। এখানে আসলে এত সুন্দর বাতাস পাবেন যে বাতাসটা আপনার গায়ে লাগলে একদমই মুগ্ধ হয়ে যাবেন, বাতাসের প্রেমে পড়ে যাবেন আর এই পরিবেশের প্রেমে পড়ে যাবেন। এইখান থেকে আপনার একটু যেতে ইচ্ছে করবে না, এত বেশি ভালো লাগা কাজ করে, আমার তো কিছুতেই যেতে ইচ্ছে করছিল না। আর এই যে কথা বলতে বলতে আমাদের দই ফুচকা চলে এসেছে, তো সব কিছু রেডি। তো এখন হচ্ছে এই যে ফুচকাটা খেয়ে নিচ্ছি। এর ভিতরে কিন্তু দই দেওয়া ছিল আর উপর দিয়ে ডিম দিয়ে সব কিছুই করা ছিল, আবার টকও নিয়ে খাচ্ছি আমরা। তো 2 প্লেট ফুচকা অর্ডার করেছি, তারপর হচ্ছে বাচ্চারা খেয়ে নিয়েছে। এখন তাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি, তারা এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে ছোটাছুটি লাফালাফি করছে, অনেক বেশি আনন্দ পাচ্ছে আর কি। আমারও বেশ ভালো লাগছে তাদের সাথে ঘুরতে। আর দেখেন কত সুন্দর লাগছে। আসলে আমি ক্যামেরাতে হয়তো তেমন ভালো করে বোঝাতে পারছি না, তবে যতটা সম্ভব চেষ্টা করেছি বোঝানোর জন্য। তো খুবই ভালো লাগতেছিল দেখতে। তো বাচ্চা এখন একটু পানি খাবে, তো সে তো এখানে মিউজিকের তালে তালে নাচতেছিল, যেহেতু অনেক গান হচ্ছে এখানে, আর সে হচ্ছে নাচানাচি করতে অনেক বেশি পছন্দ করে আমার এই ছোট্ট সোনা বাবাটা। তো সেই গানের তালে তালে নাচতেছিল, দেখেন কিভাবে নাচানাচি করছে। তো আমার ভিডিওর সঙ্গে যারা এখন পর্যন্ত আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো যাই হোক, এদিক থেকে আমার বড় ছেলে নাচানাচি করছে তার ছোটো ভাইয়ের সাথে। তো দুই ভাইয়ের নাচ দেখে তো আমি একদমই অবাক হয়ে গেছি যে বাইরে এসেও নাচতে তারা একটুও দ্বিধাবোধ করছে না। তো আমি লজ্জা পাচ্ছি তাদের নাচ দেখে, আর বাইরের লোকজন তাকিয়ে আছে তাদের নাচ দেখছে অনেকেই। তো সন্ধ্যার সময় আসলে এই লাইট হাউসটা অনেক বেশি ভালো লাগে, যেটা দিনের বেলা এই উপলব্ধিটা করা সম্ভব হয় না। এখানে আসলে আসলে আপনার মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। আর অনেক মানুষই আসে এখানে তো এই সন্ধ্যার হাওয়াটা খাওয়ার জন্য। এক কাপ চা কিংবা কফি এখানে বসে খেলেও শান্তি, আর তেমন কোনো কিছুই প্রয়োজন নেই।
তো যাই হোক, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর সেই জন্যই বাচ্চাদেরকে নিয়েও মাঝে মাঝে এরকম জায়গায় ঘুরতে চলে যাই বেশ কিছুদিন পর পর। আর ছনের ঘরের তো কোনো তুলনাই হয় না। ছনের ঘরের চারপাশে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এই যে দেখেন গাছের ভিতর প্রত্যেকটা গাছের মধ্যে এরকমভাবে লাইটিং করা, তো অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। এটা ছিল একটা কাঁঠাল গাছ, মাশাআল্লাহ কাঁঠাল ঝুলে আছে গাছে, দেখতে পারছেন। এত বেশি ভালো লাগছে আসলে দেখে, মানে কি আর বলবো। আমার তো মনে হচ্ছে যে এখান থেকে আমি একটুও যাই না। আর এরকম একটা খোলামেলা পরিবেশ যদি আমার থাকতো তাহলে আমিও আসলে এরকম করে একটু সাজিয়ে মনের মতো করে বাঁচার চেষ্টা করতাম। তো অনেক বেশি ভালো লাগা কাজ করে এগুলো দেখলে। তো এই যে লাইট আর লাইট চারিদিকে দেখতে পারছেন, প্রত্যেকটা গাছে এরকম অসাধারণ লাইটিং করা, ফানুসের মতো দেখতে একদমই মনে হচ্ছে যে গাছে ফানুস উড়ছে এরকম আর কি। আর এই থেকে তো অনেকগুলো দোলনা ছিল, দোলনাতে সবাই দোল খাচ্ছিল মনের সুখে। তো দোলনায় দোল খেতে আমার অনেক বেশি ভালো লাগে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও। তো যাই হোক, সবাই মিলে দোল খাচ্ছিলাম। আর এই উপরে আকাশটা আপনাদের সাথে শেয়ার করলাম, গাছপালা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো যে সকল আপু ভাইরা একদমই নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর দেখেন গাছের মধ্যে লাইটিং দিয়ে কিভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করে নিয়েছে, তো এটা দেখেও বেশ ভালো লাগছিল। প্রত্যেকটা জিনিসই অসাধারণ ছিল এখানে। আর এত গাছপালা এখানে, মানে কি বলবো, গাছপালা যেখানে বেশি দেখা যায় সেখানে কিন্তু আসলেই সত্যিকারভাবে অনেক বেশি ভালো লাগে। আর গাছগুলো অসম্ভব সুন্দর ছিল। দেখেন আকাশটা এখনো একদম কালচে হয়ে গেছে, নীল আকাশ থেকে মানে দেখা গেছে রাতের ছোঁয়া পেয়ে তো আকাশটা এখন একদমই কালো দেখা যাচ্ছে। আর সেই সাথে সবুজ গাছপালা আকাশের মাঝখান থেকে উঁকি দিচ্ছে। কত অনেক বেশি ভালো লাগা কাজ করছে আমার মধ্যে, মনে হচ্ছে এক রাশ শান্তি আমি খুঁজে পেলাম এখানে এসে, যেটা আসলে মানে উপলব্ধি করে বোঝাতে পারছি না, আমারটা শুধুমাত্র আমি বুঝতে পারছি। এরকম ছোট্ট একটা মনোরম পরিবেশে আপনারা ঘুরতে চলে আসবেন যারা আমার আশেপাশে রয়েছেন, তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই যে চারপাশটা খুব সুন্দর করে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদেরকে। গাছগুলো লাইটের কারণে শুধু সবুজ আর সবুজ দেখাচ্ছে, অনেক বেশি ভালো লাগছিল। চারপাশে কি সুন্দর ডানার মতো মেলে আছে, তার প্রত্যেকটা পাতা স্তব্ধ হয়ে আছে একদমই, মানে মনে হচ্ছে যে মানে আমাদেরকে উকি দিয়ে দেখছে। আর লাইটগুলো তো অসম্ভব সুন্দর লাগতেছিল দেখতে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করছি না, অনেক বেশি <laughs> বড় হলে আবার আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না, সেই জন্য ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওর কোথাও কোনো জায়গায় আমাদেরকে কমেন্টস করে জানাতে ভুল করবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।